হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করছি খুব ভালো আছেন।
নামাজ বাদ দিও না বন্ধু, এপারের চেয়ে ওপারের জীবন বেশি সুন্দর।
আপনাদের সাপোর্টে আজ ৩ হাজার সাবস্ক্রাইব পূর্ণ হয়েছে, ঠিক আছে? আপনারা একটু এরকম সাপোর্ট করুন, করলে ইনশাল্লাহ আরও আগে বেড়ে আগে আগে
मज़ा आया। और मैं ये जो मज़ा है,
সুবিধা হবে আমার। দেখুন, ৩ হাজার সাবস্ক্রাইব পূর্ণ হয়েছে। তবে হ্যাঁ, আমার কিন্তু ওয়াচ টাইমটা পূর্ণ হচ্ছে না। তোমরা একটু ভিডিও দেখুন, ঠিক আছে? যে ওয়াচ টাইমটা পূর্ণ হোক, উপরওয়ালার ইচ্ছায় ওয়াচ টাইমটাও পূর্ণ হোক, তাহলে যদি একটা কিছু হয়। সাপোর্ট করুন, আপনাদের সাপোর্টেই সব কিছু, ঠিক আছে? আর হ্যাঁ, আমি আর একটা নতুন অ্যাকাউন্ট খুলেছি, তোমরা একটু সাপোর্ট করুন, ঠিক আছে? এই যে এই একটা নতুন অ্যাকাউন্ট খুলেছি, পাপি বান্দা ফুরকান, ওখানেও ইসলামিক ভিডিও ছাড়।